আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব, আর আমাদের হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক যে মাছ চাষের প্রকল্পটি, এটা হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। তো দর্শক, ইদানিং আমি আমার নদীর পোনার ভিডিও যখন আমার চ্যানেলে পেজে ছাড়ি, কিছু চাষি ভাইরা কমেন্ট করেন যে ভাই আপনি নদীর পোনা বা ছোট পোনাকে কিভাবে আসলে পরিচর্যা করেন, কি খাবার দেন, কয় বেলা খাবার দেন, এবং হোয়াটসঅ্যাপে হিউজ পরিমাণ আসলে এই বিষয়টা নিয়ে আপনারা SMS করে রেখেছেন। একজন দুইজন মানুষের প্রশ্ন হলে হয়তো আমরা অনায়াসেই আপনাদেরকে উত্তরটা দিয়ে দিতে পারতাম, কিন্তু হিউজ পরিমাণ মানুষের প্রশ্ন থাকার কারণে এই বিষয়টা নিয়ে আজকে একটা ভিডিও করলাম। দর্শক, বিষয়টা হচ্ছে যে ছোট পোনা মাছ একদম জিরো থেকে, অর্থাৎ রেণু থেকে মোটামুটি কাটাই করার আগ মুহূর্ত পর্যন্ত বা ধানি বা ছোট পোনা হওয়া পর্যন্ত আসলে কি খাবারে অভ্যস্ত করি এবং আসলে কিভাবে আমরা পরিচর্যা করি সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব বিষয়টা নিয়ে। দর্শক, আমরা যখন এই পুকুরগুলো সুন্দরভাবে প্রস্তুত করি, তার আগে বলে নিই যে আমরা কিন্তু হ্যাচারির মাছ কখনোই চাষ করি না। আমরা কার্প জাতীয় মাছগুলা, যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা অবগত আছেন, জানেন যে আমরা কার্প জাতীয় মাছ, বিশেষ করে রুই, কাতলা, কালিবাউস, মৃগেল, টাইটকেনি, এই মাছগুলা কিন্তু আমরা নদী থেকে করি। আমাদের এইখানে যে পার্শ্বে যে পদ্মা নদী আছে, এইখান থেকে আমরা সেই 14-15 সাল থেকেই আমরা নদীর মাছটাকে এইখান থেকে সংগ্রহ করি এবং সংগ্রহ করে নার্সিং করে একটু সাইজ করে হাফ কেজি সাইজ করে পরে আমাদের পুকুরে চাষ করি, ফাইনাল কালচারে পুকুরে দিই। আবার কখনো কখনো 1 কেজি সাইজ করেও আমরা দিই। এটা আসলে ডিপেন্ড করে কেমন চাষ করব সেইটার উপরে। তো দর্শক, আমরা যেটা করি, ধরেন যে আজকে ছোটো পোনার বিষয়টা আলাপ করতেছি, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি। ধরেন এই পুকুরটাই ধরেন, হ্যাঁ, এটা যেমন আমরা আনুমানিক প্রায় 50% জায়গা আছে পুকুরটাতে, এটার গভীরতা কম, পোনার জন্য একদম আদর্শ পুকুর। আমি যখন রেণু ছেড়েছিলাম তখন হয়তো গভীরতা 2-2.5 ফিটের বেশি ছিল না হয়তো, কিন্তু বর্তমানে 3-4 ফিট হয়ে গেছে, পানি বৃষ্টিতে অনেকটাই বেড়ে গেছে। তো দর্শক, আমরা যেটা করি যে খুব সুন্দরভাবে পুকুরটা প্রস্তুত করি এবং আমাদের মাছ চাষের অন্যতম একটা ইম্পর্টেন্সই আমরা যে জায়গাটাতে রাখি সেটা হচ্ছে যে আমরা পুকুরটা সবথেকে ভালো করে প্রস্তুত করি। কারণ পুকুর প্রস্তুতি হচ্ছে মাছ চাষের সর্বপ্রথম ধাপ এবং সর্বপ্রথম আসলে পরিচর্যা। এই সর্বপ্রথম পরিচর্যাটা যদি ভালো না হয় তাহলে মাছের প্রোডাকশন কিন্তু ওইভাবে ভালো আসে না।
আপনি কোনো একটা জায়গা থেকে বা অন্য কোনো পুকুর থেকে বা নদী থেকে যখনই রেণু এনে বা ছোট পোনা এনে একটা পুকুরে ট্রান্সফার করে দিবেন, তখন সেই জায়গাটাতে আসলে যদি পর্যাপ্ত পরিমাণে ভালো খাবার পায় এবং তার বসবাস উপযোগী খুব ভালো একটা পরিবেশ যদি থাকে, তাহলে মাছ যে কাজটা করে যে এসেই পরিবেশের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় এবং তার অ্যাডজাস্টিংয়ে যে প্রবলেমটা সেটা কিন্তু থাকে না। এবং দেখেন আমরা তো নদীর মাছটা করি, তো নদীতে তো আসলে হিউজ পরিমাণ মুখের সামনেই খাবার থাকে, যে চাইলেই খাবার খেতে পারে। তো দেখেন বিষয়টা যে তারা যখন এইরকম একটা জায়গায় এসে যখন খাবার পাবে না মুখের সামনে, তখন কিন্তু বিষয়টা তার জন্য একটু বিব্রতকর এবং তার স্টেবিলিটি কমে যাওয়ার একটা পসিবিলিটি থাকবে এবং তাকে কিন্তু আসলে প্রোডাকশন হ্যাম্পার হওয়ারও একটা পসিবিলিটি থাকে। এই জন্য আমরা যেটা করি যে প্রচুর প্রাকৃতিক খাদ্য আমরা তৈরি করে তারপরে আমরা মাছটা ছাড়ি। তো এই জন্য প্রথমে আমরা পুকুরটা প্রস্তুত করি। দর্শক আমাদের পুকুরে পানির কালার এখন সাদা হয়ে গেছে, সব পুকুরে পানির কালার সাদা হয়ে গেছে, কারণ এখন প্রতিদিনই আসলে কম বেশি বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে কিন্তু পানি ওইভাবে কালার রাখা যায় না। তারপরে এই পুকুরটাতে মোটামুটি কালার আছে। আর একটা বিষয় হচ্ছে দর্শক, তো আমরা প্রথম পুকুরটা প্রস্তুত করলাম। তো পুকুর প্রস্তুত করার পরে আমরা মাছ ছাড়ার আগে যে কাজটা করি যে আমরা একটা জীবাণুনাশক, সরি একটা পোকানাশক ব্যবহার করি, কীটনাশক যেটাকে বলি, যে হাঁস পোকা বলেন, চিংড়ি পোকা বলেন, নানান ধরনের পোকা থাকে, সেই পোকাগুলোকে মেরে ফেলার জন্য আমরা বিশেষ করে সমিথিউনটা ব্যবহার করি। তো এই সমিথিউনটা ব্যবহার করার পরে আমরা যে কাজটা করি যে তার একদিন পরে আমরা মাছ দিই। তো মাছ দেওয়ার আগে যে কাজটা করলে বেশি ভালো হয়, ধরেন দূর দূরান্ত থেকে যদি আসলে মাছগুলোকে ট্রান্সফার করে নিয়ে আসা হয়, তাহলে অল্প পরিমাণে, খুবই অল্প পরিসরে আমরা যেমন এলানকো কোম্পানি বা নোভাটিস কোম্পানি যেটা, ওইটার একটা অক্সিজেন পাওয়া যায়, ওই অক্সিজেনটাকে আমরা অল্প পরিমাণে, খুবই অল্প পরিমাণে, যা লাগবে তার ধরেন 10%, শতকরা 90% বাদ দিয়ে শুধু 10% অক্সিজেন যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু বিষয়টা ভালো হয়। কিন্তু অনেকে এই কাজটা করেন না, আমরা করি। আমরা মাত্র 10% অক্সিজেন ব্যবহার করলাম। এবার করার পরে আমরা পোনাটা ছেড়ে দিই। পোনা ছেড়ে যেদিন দিই সেদিন আর আমরা ওইভাবে কোনো খাবার দিই না। বিকেলবেলা শুধু অল্প পরিমাণে, খুবই অল্প পরিমাণে একটু আটা দিই। ধরেন তাও শতাংশে সর্বোচ্চ যদি দিই তাহলে 2 গ্রাম থেকে 5 গ্রাম, ধরেন 5 গ্রাম করে আটা দিই শতাংশে, বা 10 গ্রাম, এর বেশি না। পুকুরের বিষয় বোঝে, মাছের ডেন্সিটি বোঝে, সর্বোচ্চ 10 গ্রাম করে ধরেন 50% 10 গ্রাম করে দিলেই আসলে যথেষ্ট। এটা প্রথম দিন, কারণ প্রচুর প্রাকৃতিক খাদ্য থাকে, বা এই পুকুরটাতে ধরেন 1 কেজি আটা দিয়ে দিলেন, এর বেশি দরকার নেই 50%। তো এরকম দিয়ে দিলাম আমরা প্রথম দিন। দ্বিতীয় দিন আমরা যে কাজটা করি, দ্বিতীয় দিন আমরা কিছু আটা এবং কিছু যে পাউডার ফিড, যেটা জিরো সাইজের মাছের ফিড, ওইটা অল্প পরিমাণে মিশিয়ে দিই। কারণ পাউডার ফিডটা একটু বেশি পরিমাণে দিলে যে সমস্যাটা হয় যে মাছের কিন্তু তো পুকুরের তলায় গ্যাস হয়ে যায়। ছোট মাছ কিন্তু সবসময় সব খাবার খায় না, এটা অনেক চাষি ভাই জানেন না। ছোট মাছ সবসময় 50 থেকে 70% খাবার খায়, বাকি খাবারটা কিন্তু ওয়েস্টেজ হয়, সেটা যে খাবারই আপনি দেন না কেন।
তো দর্শক, পরবর্তীতে আমরা 2 দিন 3 দিন এভাবে আটা এবং পাউডারটা দিই এবং 3 দিন পরে মোটামুটি মাছটা যখন একটু ম্যাচুইট হয়ে যায়, যখন আসলে একটু রেণু থেকে ধানির দিকে আসতে থাকে, তখন আমরা খৈল এবং আটা এটা মিশাই দিই। এটা আসলে মাছের পরিমাণের উপর নির্ভর করে, এটা আসলে বলাও ঠিক না। আর ছোট মাছে একদম টাটকা খৈল দেওয়া যাবে না, মিনিমাম একদিন ভিজায় রেখে তারপর দিতে হবে। আমরা এই যে চারি দেখতে পাচ্ছেন, এটার ভিতরে একদিন ভিজায় রাখি, একদিন ভিজিয়ে রেখে তার পরের দিন থেকে আমরা 2 দিন পর্যন্ত ব্যবহার করি সেই খোলটা, 3 দিন ব্যবহার করি না। তো সেই খোলটার সাথে আমরা আটা দিয়ে মিলাই এভাবে প্রায় 10-12 দিনের মতো দেই এবং 10-12 দিন যখন হয়ে যায় তখন কিন্তু ধানি হয়ে যায়। আর হ্যাচারি মাছের তুলনায় আমাদের নদীর মাছ একটু দ্রুতই আসলে ধানি হয়ে যায়, কারণ এই মাছের গ্রোথ ভালো থাকে তো। আর এই মাছগুলো আসলে খাবার পেলেই হয়, শুধু খাবার পেলেই বড় হয়, এটা একটা স্পেশালিটি। কারণ নদীর মাছ নদীতে বেশি খায়, এটা অভ্যাস থেকে যায়। আবার একটা জিনিস দেখেন, এরা যে ঘোলা পানির ভিতরে একদম পদ্মা থেকে, আপনারা আমার ভিডিও দেখছেন যে আমি যেভাবে পদ্মা থেকে সেই ঘোলা পানির ভিতর থেকে ধরে নিয়ে আসি, সেইখানে কিন্তু দেখেন স্রোতে অনেক স্রোত থাকে, সেইখানে মা মাছে বাচ্চা ছাড়ে এবং সেই বাচ্চা থেকে দেখেন যে ওই ঘোলা পানির ভিতরে যুদ্ধ করতে করতে কিছু মাছ কিন্তু টিকে না। আর যেই মাছগুলা টিকে যায় সেগুলা কিন্তু দুর্দান্ত লেভেলের আসলে শক্তিশালী মাছ, এদের খাবারের চাহিদা অনেকটা বেশি থাকে। তো আমরা যে কাজটা করি যে আমরা ওই 10-12 দিন পর্যন্ত খোল দিই এবং খোল দেওয়ার পরে এখন দানি দানি হয়ে গেছে। এখন যে কাজটা করি যে প্রতিদিন শুধু আমার লোক আসে, ওইটার ভিতরে এখনও খোল ভেজানো আছে, শুধু খোল, শুধু চতুর্দিক দিয়ে দুই বেলা খোল দেয়, সকালে এবং দুপুরের পরে, এই দুই বেলা শুধু খোল দিয়ে যায়, আর কিছুই দেয় না। আর এই পোনাটা যখন অন্য পুকুরে কাটাই করে নিয়ে যাই, তখন যে কাজটা আমরা করি যে কাটাই করে নিয়ে যাওয়ার পরে আমরা সেই পুকুরের মাঝে খোল বেঁধে দিই। আর আমার প্রত্যেকটা পোনার পুকুরে দর্শক ট্রে আছে। আমি একটু উদাহরণস্বরূপ বোঝাই আপনাদেরকে বলি। দেখুন, এই যে আমার আঙ্গুলের মাথা দেখতে পাচ্ছেন, এই মাথার মতো ছোট সাইজের পোনা, ধরেন 1 কেজিতে 20,000 পিস, 30,000 পিস হবে, বা মিনিমাম বা 15,000 পিস হবে, 10,000 পিস হবে। এই সাইজের মাছ যখন হয়ে যায়, এবারে যে যখন মাছগুলো 10 থেকে 15 হাজারে চলে আসে, তখন আমি প্রত্যেকটা পুকুরে ছোট ছোট একটা করে ট্রে বেঁধে দিই। আমার অনেক পুকুরে আপনারা দেখেছেন যে ছোট্ট একটা একটা করে ট্রে বেঁধে দিই, সেই ট্রের ভিতরে আমি খাবার দিই। এই ছোটোবেলা থেকেই আসলে আমার মাছকে আমি খাদ্যে অভ্যস্ত করি, ডুবন্ত ফিডটাতে অভ্যস্ত করি। কারণ কার্প জাতীয় মাছের মেইন খাবারই হচ্ছে কিন্তু রুই কাতলা, কাতলা না সরি, রুই জাতীয় মাছগুলা যেগুলা, এগুলার মেইন খাবার কিন্তু হচ্ছে ডুবন্ত ফিড। কাতলা মাছেরও, কাতলা মাছ হিউজ পরিমাণে ডুবন্ত ফিড খায়। তবে কাতলা মাছ শুধুমাত্র ডুবন্ত ফিডের উপর নির্ভরশীল নয়, প্রাকৃতিক খাদ্য প্রচুর থাকতে হয়, না হলে প্রোডাকশনটা ভালো আসে না। তো দর্শক, এই রুই কাতলা মাছকে আমি প্রচুর পরিমাণ ডুবন্ত ফিড দিই।
এবং এই যে ছোটোবেলা থেকে যে আমি ডুবন্ত ফিড খাওয়াচ্ছি, এখন দেখেন দর্শক, এই মাছগুলা যখন কোনো চাষির পুকুরে আমরা যখন দেশের বিভিন্ন প্রান্তে ট্রান্সফার করি বা সেল করি, তারা যখন পুকুরে নিয়ে একটা ট্রে বেঁধে খাবার দিতে শুরু করে তখন প্রচুরই কিন্তু আসলে খাবার খেতে শুরু করে। দেখেন আমাদের দেশে নানান ধরনের পশু প্রাণী আমরা পালন করি, কিছু প্রাণী আছে খুবই কম খায়, আবার একই জাতের প্রাণী কিছু আছে জাত ভালো হওয়ার কারণে খুব বেশি ভালো খায়। এখন ভালো খেলেই কিন্তু আসলে ভালো গ্রোথ হবে, একটা বিষয় আছে। আমার বাপ চাচার কাছে একটা গল্প শুনেছি। আমার দাদার নাম ছিলেন হাজী দলিল উদ্দিন মাতুব্বার, উনি মারা গেছেন, আল্লাহ পাক ওনাকে জান্নাতবাসী করুক। খুব ভালো মানুষ ছিলেন, অনেক শৌখিন মানুষ এবং অনেক আমোদি মানুষ ছিলেন উনি। আমোদি বলতে আসলে আনন্দজনক আর কি, রসিক মানুষ ছিলেন। তো আমার দাদার অনেক জমি জমা ছিল, এখনও আছে। তো আমার দাদার একটা বিষয় ছিল যে উনি যখন কাজে নিতেন মানুষ, তখন যে না খাইতে পারতো তাকে আমার দাদা বকাবকি করতেন এবং কাজে নিতে চাইতেন না। আমার দাদা বলতেন যে আমাদের তো সরি, তুমি তো খাইতেই পারো না, কাজ করবা কি? ঠিক মতো যে না খাইতে পারে তারে আমি কাজে নেই না। তো আমাদের বাড়িতে যখন এই আমাদের কাজের লোকগুলো আসতো তখন যে প্রচুর না খাইতো দাদা তাকে অনেক বকাবকি করতো এবং তাদেরকে জোর করে খাওয়াইতো। তো এর একটা উদ্দেশ্য হচ্ছে খাইতে না পারলে কাজই করতে পারবা না। তো দর্শক, এই দাদার এই আসলে কার্যকলাপ থেকে একটা জিনিস কিন্তু বোঝা যায়, খাইতে না পারলে মাছ বড় হবে কেমনে বলেন? অনেকের মাছে ঠিকমতো খাবার খায় না, এই মাছে খাবার খাওয়াটা কিন্তু একটা আশীর্বাদ, এইটা আপনাদের মাথায় রাখতে হবে। দর্শক, একটা বিষয় বলে দেখেন যে অনেক চাষি ভাইরা ফোন কল করে বলে, ভাই এক বছরের রুই মাছ হয়েছে মাত্র 1 কেজি 1.5 কেজি। তখন আমার কাছেও খারাপ লাগে যে এক বছরে একটা মাছ 1 কেজি 1.5 কেজি কেমনে হয়? হ্যাঁ, সর্বনিম্ন হইলেও তো এর থেকে ডাবল গ্রোথ হওয়ার কথা। তাও 1 কেজি হওয়ার কারণ পর জিজ্ঞেস করি যে ভাই আপনি কি খাবার দিচ্ছেন বলেন তো? প্রথম যেটা থাকে সমস্যা যে ডিম থাকে মাছে, ওই ধরেন 600-700 গ্রাম হলে ডিম চলে আসে, তারা ভালো জাতের মাছ চাষ করে না। এই যে একটা কাজ চাষিরা করে যে 1 লক্ষ পোনা খুঁজে 5,000 টাকা 10,000 টাকা দিয়ে ভালো জাতের মাছ আনে না, নিঃসা জাতের মাছ নিয়ে আসে। আর পোনা ব্যবসায়ীরা বা কী করবে বলেন? গিয়ে চাষিরা, কিছু চাষি আছে চাষরার, যশোরের চাষরার মোড়ে, বগুড়া আদমদিঘিতে, ময়মনসিংহে গিয়ে সবথেকে কম দামে মাছ কার কাছে আছে? একজন বলছে 1 লক্ষ মাছের দাম 1.5 লক্ষ টাকা, সেইটা নেবে না। একজন বলছে 1 লক্ষ মাছের দাম 2 লক্ষ টাকা, সেইটা নেবে না। একজন বলছে 1 লক্ষ মাছ 20,000 টাকা দেন, ওইটাই দেন। হ্যাঁ, একদম খুশি হয়ে নিয়ে আসলো। কিন্তু এই চাষিরা কিন্তু আসলে জিনিসটা বোঝে না যে আসলে মাইটটা কোথায়। দেখেন আপনি হয়তো 1 লক্ষ মাছ নার্সিং করতে বা একদম হারভেস্ট পর্যন্ত নিয়ে যেতে আপনার প্রায় 1.5 কোটি টাকার মতো খরচা হবে, 1.5 থেকে 2 কোটি টাকা খরচা হয়ে যায়। কিন্তু দেখেন মেন যে বিষয়টা, যে ওইখানে কিন্তু পোনা সে জিতলো কত, পোনায় হয়তো সে কম আনছে, হয়তো 1 লক্ষ টাকা কমে আনছে, কিন্তু দেখেন যে ওইখানে তার ওই 1.5 কোটি টাকার খাবারের ভিতরে কিন্তু মিনিমাম 20-30 লাখ, 40 লাখ, 50 লাখ টাকা খাবার বেশি লেগে যায়, শুধুমাত্র মাছের জাতটা ভালো না হওয়ার কারণে। কিন্তু ভালো জাতের মাছ যদি হইতো, দেখেন একটা বিষয় বলি যে আমরা অনেক সময় বলি যে 2 কেজি খাবারে 1 কেজি মাছ, এই কথাটা প্রযোজ্য শুধুমাত্র ভালো পোনার ক্ষেত্রে ভাই। যদি পোনা ভালো না হয়, আপনি G3 বলেন, এই থ্রি বলেন, সেই রুই বলেন, ওই রুই বলেন, ওই কাতলা বলেন, কোনো লাভ হবে না।
2 কেজি, 3 কেজি, 4 কেজি খাবার অনেক সময় 1 কেজি মাছ আসে না। আর সব থেকে বড় জায়গায় চাষিরা যে মাইটটা খায়, ভালো জাতের মাছ না কেনার কারণে করে কি দেখেন, এখন কিন্তু মাছের দামটা ভালো, আষাঢ়, শ্রাবণ, বৈশাখ, জ্যৈষ্ঠ মাসে মাছের দামটা ভালো থাকে। তো চাষি ভাইরা যে জায়গায় মাইটটা খায় হচ্ছে গিয়ে খারাপ জাতের মাছ কেনার কারণে, এই সময় তো তাদের মাছের ডিম হয়ে যায়। এখন ডিমওয়ালা মাছ তো বেশি দামে কেউ কিনে না, ডিমওয়ালা মাছের দাম তো থাকে কম। ধরেন কেজি প্রতি ডিমওয়ালা মাছের দাম যদি 500 টাকা কেজি হয় তাহলে 350 টাকা বা 300 টাকায় নেমে চলে আসে, 150-200 টাকা কমে আসে। এইখানে দেখতে পাচ্ছেন যে বিশাল একটা মাইর আছে কিন্তু। এই জন্য ভালো পোনা দিয়ে চাষ করতে হবে। 2 কেজি খাবারে 1 কেজি মাছ হয়, এটা কথা সত্য, এটা ইউনিভার্সাল ট্রুথ এবং আমরা কিন্তু করে দেখতেছি কথা সঠিক। আমি দেখেছি আমি 2 টন খাবার খাওয়াইলে 1 টনেরও বেশি মাছ উৎপাদন হয়ে যায় আমার পুকুরে। এখন এইটা শুধুমাত্র হবে হচ্ছে যদি ভালো পোনা হয়, তাহলে মাছের জাত যদি ভালো না হয়, যাকে নিয়ে কাজ করতেছেন সে যদি ভালো না হয় তাহলে তো হবে না ভাই, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর কার্প জাতীয় মাছের একটা স্বভাবগত বিষয় আমি দেখেছি, মাছগুলো যখন কেজির উপরে হয়ে যায়, দেখেন 1 কেজি মাছটা কত, 250-300 টাকা দাম হবে, কিন্তু মাছটাকে যদি আরেকটু ডাবল 2 কেজি ফিগারে নিয়ে আসা হয় তাহলেই কিন্তু দেখেন যে 2 কেজি মাছ হলে যদি 300 টাকা কেজি হয় আপনি কিন্তু 600 টাকা বিক্রি করেন। এর পাশাপাশি মাছটা যখন 2 কেজি হয় তখন কিন্তু 350 থেকে 400 টাকার কেজি চলে আসে, বা 2.5 কেজি 3 কেজি হলে আরও 50 টাকা বেড়ে যায়। কেজিতে বাড়তেছে ঠিকই, আপনি 2 কেজি খাবার খাই 1 কেজি মাছ উৎপাদন করলেন, 300 টাকা বিক্রি করলেন। আপনি 6 কেজি খাবার খাই 3 কেজি মাছ উৎপাদন করলেন, এইটার কেজি কিন্তু আপনি 400 টাকা করে বিক্রি করতে পারবেন। এইখানে কিন্তু একটা বিশাল বোঝার বিষয় আছে। 10 কেজি হইলে কিন্তু আপনি মনে করেন যে 20 কেজি খাবার খাওয়া যদি 10 কেজি করতে পারেন, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনি কিন্তু কেজি প্রতি প্রায় 300-400 টাকা বেড়ে যাবে, 600-700 টাকা কেজি হয়ে যায়। এইখানে কিন্তু একটা বিশাল ইম্পর্টেন্ট বিষয় আছে বোঝার মতো দর্শক, এই বিষয়গুলো বুঝে আসলে মাছ চাষ করতে হবে। এখন বিষয় হচ্ছে রুই মাছের স্বভাবগত একটা বিষয় যে আমি দেখেছি যে কেজির উপরে হইলে কিন্তু আর উপরে উঠতে একটু অনীহা করে, 1 কেজি 1.25 কেজি উঠে, কিন্তু আমার পুকুরে 1.5 কেজি 2 কেজি 3 কেজি সাইজের মাছ আছে অ্যাভেলেবেল এবং হাজার হাজার শত শত পিস আছে রুই মাছ। এইগুলা কিন্তু উপরে কখনো ভাসমান ফিড খাইতে দেখি না। ভাসমান ফিড খাইতে দিলে 1 কেজি 1.25 কেজি 1.5 কেজি এইগুলাই দেখি, হ্যাঁ এর থেকে ছোট আছে সেইগুলাও দেখি, নতুন যেগুলো ছেড়েছি। তো দর্শক এরপরে যখন আমরা জাল টানি তখন বড় বড় মাছ দেখি। ডুবন্ত ফিড দিয়ে ট্রের ভিতরে যদি খেপলা জাল মারি তাহলে বড় বড় মাছ আসে, কিন্তু ভাসা ফিড দিলে ওই বড় মাছগুলো আসে না খাইতে। এই বিষয়গুলোকে মাথায় রেখে কিন্তু আপনাদেরকে মাছ চাষটা করতে হবে। তো দর্শক আমরা যে কাজটা করি যে পোনা যখন একটু ছোট হয়, আমাদের কাছ থেকে যারা পোনা নেয় সবাইরে আমি মাঝে মাঝে দুই একটা ট্রে অনেককে গিফটও করি, আবার দেখাই দিই আসলে কীভাবে ট্রে বানাবেন, সেট করবেন, ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখে নেবেন। ওইভাবে করে আপনারা যদি মাছকে আসলে ডুবন্ত ফিডটা দিতে পারেন তাহলে মাছ খুব দ্রুতই আসলে গ্রোথ চলে আসবে। আর কার্প জাতীয় মাছ ডুবন্ত ফিড নির্ভরশীল, অবশ্যই কোম্পানির ফিডটা খাওয়াইলে ভালো হয়, কারণ হাতে বানায় যারা খাবার খাওয়ান তাদের পুকুরে আসলে নানান ধরনের সমস্যা হয়। এবং আমি আমার চাষ ব্যবস্থাপনায় দেখেছি যে ওই কাঙ্ক্ষিত গ্রোথটা আসলে পাওয়া যায় না, শুধুমাত্র পাইতারাটা হয় এবং শুধু যা কষ্টটা হয়, কিন্তু খুব একটা যে লাভ হয় তা না। ওই কোম্পানির ফিড যদি ভালো কোয়ালিটির হয়, ভালো জাতের মাছ হয়, 2 কেজি খাওয়াইলে 1 কেজি অনায়াসে হয়ে যায়। কিন্তু হাতে বানানো খাবার বা যত ভালো মাছকেই খাওয়ান না কেন, আমি দেখছি যে 2, 3, 4 কেজি তো 1 কেজি মাছ হইতে চায় না। শুধু শুধু যারা আসলে এক্সপেরিমেন্ট করে, এক্সপেরিমেন্টালি যারা করে, তারা শুধু এক্সপেরিমেন্টই করে, কিন্তু তারা আদৌ সাকসেস না। ভালো কোনো চাষিকে আমি কারো মুখে আজ পর্যন্ত শুনি নাই যে হাতে বানাই খাবার খায় সে খুব ভালো করছে। ভালো করে, তবে যে পরিমাণ আসলে ভালো করার কথা সেই পরিমাণ ভালোটা তারা করে না। তো দর্শক, আমরা এই পোনাগুলাকে যতদিন পর্যন্ত না হারভেস্ট করতেছি এই ডুবন্ত ফিড খাওয়াইতে থাকি এবং যখন হাফ কেজি করে অন্য পুকুরে নেই তখন আবার একবেলা আমরা ভাসা ফিড দিই। এইভাবেই আসলে আমরা পোনার পরিচর্যাটা করি এবং খাবারটা দিই। এবং পরিচর্যার যে বিষয়টা, এই ছোটো পোনার পুকুরে তো আসলে ওইভাবে বেশি পরিমাণে জীবাণুনাশক কীটনাশক ব্যবহার করা ঠিক না। আমরা মাঝে মাঝে যেটা করি যে অ্যামোনিয়াটাকে কন্ট্রোল রাখার জন্য মাঝে মাঝে একটু চিটাগুড় ব্যবহার করি আর অ্যামোনিয়ার ডোজটা করি। এইটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। অ্যামোনিয়ার ডোজটা খাবার যখন দেখি যে একটু বেশি দেওয়া হয়ে গেছে তখন অ্যামোনিয়ার ডোজটা করি। এবং প্রত্যেকটা পুকুরে আমাদের একটা করে হররা আছে, এই হররাটা মাঝে মাঝে টেনে দিই এবং এইটার ভিতর থেকে মাঝে মাঝে বোয়াল, চিতল, আইট থাকে নদীর মাছের সাথে, ওইগুলাকে আলাদা করে আমার এই পাশেই নদী আছে, এই নদীটা বিলে ছেড়ে দিই আমি। এবং দর্শক, এইভাবে আমরা করতে থাকি। তো এই ভিডিওটা দেখে যদি কোনো চাষি বা খামারি ভাইয়ের সামান্য উপকার হয় তাহলেই কেবল আমার ভিডিওটা সার্থকতা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখবেন আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে দর্শক আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। এছাড়াও যদি মাছ চাষ বিষয়ক কোনো তথ্য এবং পরামর্শ আপনাদের দরকার হয়, কোনো কিছু আপনারা না বুঝে থাকেন, আমার স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ওই হোয়াটসঅ্যাপে ভয়েস অথবা নক দিয়ে রাখবেন। আর যদি ইচ্ছা প্রকাশ করেন আমার সাথে কথা বলার জন্য তাহলে নাম্বারে ফোন দিন, সমস্যা নেই ভাই। আমি সবসময় যত ব্যস্তই থাকি না কেন, আমি যদি আপনি কল করেন আমি ফ্রি হয়ে অবশ্যই আপনাকে কল ব্যাক করব ইনশাল্লাহ। তো দর্শক, সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ পাক সবার ভালো করুক, সকল চাষি ভাইয়ের মঙ্গল করুক। এবং যারা নতুন মাছ চাষ শুরু করেছেন, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা, সবার প্রতি আসলে লট অফ রেসপেক্ট রেখে আসলে বলছি, আপনারা এগিয়ে যান। করতে করতে একটা সময় ইনশাল্লাহ একটা অভিজ্ঞতা হয়েই যাবে এবং সেখান থেকে আপনাদের সফলতা আসবে। লেগে থাকার নামই হচ্ছে সফলতা। সফলতার আসলে মেন চাবিকাঠি হচ্ছে লেগে থাকা। যখন নতুন নতুন মাছ চাষ শুরু করেছিলাম তখন অনেক মানুষ হাসাহাসি করেছিল, কিন্তু এখন কিন্তু চাষ ব্যবস্থাপনা অনেক বড় হয়েছে, অনেক ভালো করেছে বিধায় কিন্তু মানুষ অন্যরকম একটা রেসপেক্ট করে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি, সবার সফলতা কামনা করছি, সকল চাষি ভাই যাতে সকল ধরনের বিপদ থেকে আসলে মুক্ত থাকতে পারেন সেই দোয়া করি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।